এনসিপি মাত্র 34 রানে অল আউট হয়ে গেছে। নাসিরুদ্দিন পাটওয়ারী কি আইসক্রিম খাওয়ার বয়স? আইসক্রিম খাওয়ার জন্য জাতীয় রাজনীতিতে এসেছে যে মন চাইলে একটা আইসক্রিম খাইতে চলে গেছে কক্সবাজারে। যেটা তিনি বলেছেন সেটা ল্যাংটা পোলাপালেও বলে না। মনের ক্ষোভে জুলাই ঘোষণাপত্রকে তারা বয়কট করে তারা কিন্তু কক্সবাজার চলে গেছে, যেটা বাংলাদেশের মানুষ জানে না, পরবর্তীতে জেনেছে। প্রথমত যে কথাটি আমি বলতে চাই, জুলাই যে ঘোষণাপত্র, এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে, এর আগে কোনো নির্বাচন দেওয়া যাবে না। জুলাই ঘোষণাপত্র আমাদের জীবন মরণের প্রশ্ন, এত মানে আন্দোলন, এত চাহিদা এই এনসিপির ছিল, কিন্তু আজকে তারা জুলাই ঘোষণাপত্র যখন বাংলাদেশের মানুষ শোনার অপেক্ষায় রয়েছে, তারা জাতীয় চোরের মতো, জাতীয় বাটপারের মতো তারা সেটিকে বয়কট করে বাংলাদেশের জনগণকে, তারা যদি আনুষ্ঠানিকভাবে বলতো যে আমরা বয়কট করেছি, সেটাও জনগণ মেনে নিত, কিন্তু তারা কোনোভাবেই জনগণকে জানায়নি। জনগণকে জানাবে কোথা থেকে? তারা যে একটি জনপ্রিয়তা নিয়ে বাংলাদেশের মাটিতে তারা আন্দোলন সংগ্রাম করেছে, দীর্ঘ একটি মাস যাবৎ বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় গিয়ে তারা গণসংযোগ করেছে, কিন্তু তারা এত পরিমাণ জনপ্রিয়তা, অভ্যুত্থান পরবর্তী সময় থেকে এত পরিমাণ জনপ্রিয়তা তারা এমনভাবে হেরেছে, যেমন আপনি জানেন যে আমাদের bangladesh টিম এক সময় খেলতে যে টোটাল টিম মাত্র 58 রানে অল আউট হয়েছিল, ঠিক এই এনসিপি মাত্র 34 রানে অল আউট হয়ে গেছে। এত পরিমাণ জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে ধরে রাখতে পারেনি তাদের যে উস্কানিমূলক বক্তব্য আর যে অশ্লীল আচরণ সেটির কারণে। এবং তাদের এখন নীতির পরিচয় আমি মানে নীতিহীন এবং চরিত্রহীন, সেই চরিত্রহীনতার কিছু প্রমাণ আপনাকে আজকে আমি দিতে চাই। প্রথমত, যেহেতু জাতীয় রাজনীতিতে আসছে একটি দল, মানুষকে বিগত একটি মাস ধরে বিভিন্ন প্রত্যাশা দিয়েছে, বিভিন্ন আশা জুগিয়েছে বাংলাদেশের মানুষকে, সেটা সত্য দিক এবং মিথ্যা দিক আশা জুগিয়েছে। সেই বাংলাদেশের যে জুলাই আন্দোলনের শহীদ ছাত্রগণ, তারা কিন্তু আমরা মনে করি যে এনসিপির মুখের দিকেই তাকিয়ে আছে, কিন্তু কত বড় একটি বাটপার টিম এখানে অ্যাডজাস্ট হয়েছে আপনি দেখেন। তারা পিটার হাস যখন কক্সবাজারে এসেছে, যখন ভাইরাল হয়েছে যে পিটার হাসের সাথে তারা গোপনে মিটিং করছে, তখন কিন্তু নাসিরুদ্দিন পাটওয়ারী এই সারজিস হাসনাতরা বলেছে আমরা কক্সবাজারে শুধুমাত্র ঘুরতে এসেছি, হঠাৎ করে ঘুরতে এসেছি। আচ্ছা, আমি আপনার যদি প্রশ্ন করি যে নাসিরুদ্দিন পাটওয়ারী কি আইসক্রিম খাওয়ার বয়স? আইসক্রিম খাওয়ার জন্য জাতীয় রাজনীতিতে এসেছে যে মন চাইলে একটা আইসক্রিম খাইতে চলে গেছে কক্সবাজারে, যেটা তিনি বলেছে সেটা ল্যাংটা পোলাপালেও বলে না, তারপরেও বলেছে আমরা সেটিকে মেনে নিয়েছিলাম যে এটা প্রোপাগান্ডা হতে পারে। কিন্তু যখন পিটার হাস কক্সবাজারে গিয়েছে, সেটার রিপোর্ট বাংলাদেশের মানুষ দেখেছে। পিটার হাস শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর 7টা 15 মিনিটে ত্যাগ করেছে, সেটাও আমরা মানে মিডিয়া মারফত জানতে পেরেছি।